আপনি যদি কখনো নিজেকে একটু বড়লোক মনে করতে চান, তাহলে এরকম সকালবেলা ঘুম থেকে উঠে তারপরে ডিম আর এরকমের রুটি তেলের উপরে ভাইজা তারপরে খাইবেন, তাহলেই আপনি মনে মনে বড়লোক হইয়া যাইবেন। আর বড়লোকি ভাষায় এটাকে বলে ডিম টোস্ট। সাথে এক কাপ চা লইবেন আর পারলে সেই চাটা দুধ চা বানাই। আমি যেহেতু মনে মনে বড়লোক তাই রং চা বানাইছি, যেদিন সত্যি সত্যি বড়লোক হব সেদিন দুধ চা বানায় খাবো। আর এই যে দেখেন আমার ব্রেকফাস্ট রেডি। অবশ্যই এটাকে মনে মনে ব্রেকফাস্ট ভাবতে হবে, নয়তো আপনি কখনোই এরকমের বড়লোকি ফিলটা নিতে পারবেন না বা মনে মনে বড়লোকও হইতে পারবেন না। আর এই যে দেখেন আমার বড়লোকের বেটি কিরকমের কান্না করতে আছে, তার আব্বাই অফিসে গেছে এই জন্য। আমার কথা হইলো তুই কানবি কান, বাপে যাওয়ার আগে কান, যাওয়ার পরে কান্দে কি লাভ, কারে হুনাও, আমারে আমারে হুনায় কি লাভ আছে ক? আমি তো তোরে কোনো জায়গায় ঘুরতে নিয়ে যাবো না, বা তোর বাবায় তো আমার কথায় ফিরাইব না, কিন্তু আমার কথা কে হনে, হ্যার কাম হে কান্তি আছে তো কান্দুক। আরে আর গুরুত্ব না দিয়ে আমি আমার মতো শুয়ে শুয়ে মোবাইল টিপতেছি আর দেখি ও কতক্ষণ কান্না করতে পারে। কানতে কানতে যখন ক্লান্ত হয়ে যাব তখন একা একাই আবার আসবো আমার কাছে। আর আজকে ওর এই কান্না থামাইতে যাইয়া আমার আর দুপুরে রান্না করা হয় নাই, তাই কি করব, সকালে পান্তা ভাতা ছিল আর ছিল কলা। তো একবারে ছোটবেলায় ফিরে গেছি, ছোটবেলায় এই রকমের পান্তা ভাত দিয়া আর কলা দিয়া মাখাইয়া ভাত খাইয়া তারপরে স্কুলে যাইতাম, তাই আর কি ছোটবেলার কথা মনে পড়ে গেছে। এরপরে হচ্ছে বিকেলবেলা আসরের আজান শোনার সাথে সাথে তার বাইরে যাওয়ার মানে ইচ্ছা হয়, সে কান্নাকাটি করে বাইরে যাওয়ার জন্য। আর এই যে দেখেন বাইরে এসে অন্যের বারান্দায় উকি মাইরা তারপরে দাঁড়াই আছে, যেই আমি ডাক দিছি দৌড় দিয়া চলে আসছে। শুধু যে অন্যের জানালা দিয়ে উকি মারছে এমন না, তার চিপা চাপা কোনো কিছু বাকি নাই মানে বাইরে যাওয়ার জন্য আর কি। এগুলা করার জন্যই ও মূলত বাইরে যাইতে চায়, আর যেই কারণে আমি ওরে বেশি বাইরে নিয়ে যাই না। আর এরপরে হচ্ছে সন্ধ্যার পরে আসছি রান্না করতে। আজকে সারাদিনে রান্নাঘরে আসতেই পারি নাই, ওর জন্য যে রান্না করব সেইটা পারি নাই। আজকে আর তেমন কিছুই রান্না করব না, শুধুমাত্র রাতে এক বেলার জন্য এই যে পোয়া মাছ নামাইছিলাম তো সেইটাই ভুনা করব। মাছটারে আগে ভাইজা নিছি, এরপরে হচ্ছে মশলা কষায় তার ভিতরে পানি দিয়ে দিছি। এরপর এখানে ঝোলটা ফুটতে থাক, ততক্ষণে আমি আবার ভাতটাও বসাই দিব, যার কারণে এখানে চাল ধুয়ে নিতেছিলাম। যেহেতু এক বেলার জন্য রান্না করব তাই আজকে এখানে অল্প পরিমাণে চাল নিছি। চালটা ধুইতে ধুইতে দেখি ঝোলটাও ফুটে উঠছে। তারপরে হচ্ছে এখানে আমি মাছগুলারই দিয়া দিছি। তো একদিকে রান্না হইতেছিল, এরপরে আমি ভাবলাম যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আমি একটু চা বানাইয়ে খাই। আর এই যে দেখেন আমি চা বানাইয়ে নিছি। আচ্ছা, আমার মতো কে কে চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় চা খাইতে পারেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।